ব্যথিত হয়ে পিতা পুত্রের প্রতি কিছু কথা। আমি তোমাকে শৈশবে খাদ্য দিয়েছি এবং যৌবনেও তোমার দায়িত্ব বহন করেছি। তোমার যাবতীয় জীবন উপকরণ আমারই উপার্জন থেকে ছিল। কোনো রাতে যখন তুমি অসুস্থ হয়ে পড়তে, তখন আমি সারা রাত তোমার অসুস্থতার কারণে জেগে কাটিয়েছি, যেন তোমার রোগ আমাকেই স্পর্শ করেছে, তোমাকে নয়। ফলে সারা রাত ক্রন্দন করেছি আমি। আমার অন্তর তোমার মৃত্যুর ভয়ে ভীত হতো, অর্থাৎ আমি জানতাম যে মৃত্যুর জন্য দিন নির্দিষ্ট রয়েছে, তা আগে হোক পরে হোক হবেই। অতঃপর যখন তুমি বয়ঃপ্রাপ্ত হয়েছ এবং আমি আমার কাঙ্ক্ষিত বয়সের সীমা পর্যন্ত পৌঁছে গেছি, তখন তুমি কঠোরতা ও রূঢ় ভাষাকে আমার উপর দান করে দিয়েছ, যেন তুমি আমার উপর অনুগ্রহ ও কৃপা করেছ। আফসোস, যদি তোমার দ্বারা আমার পিতৃত্বের হক আদায় না হয়, তবে কমপক্ষে ততটুকুই করতে হবে যতটুকু একজন ভদ্র প্রতিবেশী করে যাবে। তুমি কমপক্ষে আমাকে প্রতিবেশীর হক তো দিতে এবং স্বয়ং আমারই সম্পদে আমার বেলায় কৃপণতা করতে না। বনি।